এই ভিডিওটি শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি। ভিডিওটাকে দয়া করে সিরিয়াসলি নেবেন না। আর আপনি যদি খুবই সিরিয়াস মাইন্ডের হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়। ধন্যবাদ।
আমার সাথে
আমার রসিয়া খাটের ওপর বসিয়া কি একখান গান বাঁধিল, ট্যাং টুং টুং।
No, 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 no.
Wow. Hey! Oh no! Hey! Oh no! Hey!
No, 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 no.
তখন থেকে জ্বালাতন করছে, দাঁড়া তো দেখছি।
ভালো একটা দিল, হৃদয়টা জুড়ে গেল।
No, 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 no.
আহ,
পাল্টাকে আগে দিয়ে আসি, তারপরে দেখছি। কি ব্যাপার? হ্যাঁ, তখন থেকে ঢিল ছুঁচো কি করতে? কিচ্ছু বলছি না। হ্যাঁ, ওরে শালার বেটা, প্রথমে তুমি ঢিল ছুড়লে, তারপরে সুমো দিলে, আর এখন সোয়াক মারতেছ। তোর ব্যবস্থা আমি করতেছি, দাঁড়া দাঁড়া। তোর আয় উপরে আয়, আয়, বল এবার বল।
No, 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 no.
আমার সাথে আর কোনো মেয়েকে জ্বালাতন করা, আজকের দিনটা মনে রাখবি, ঠিক আছে? তারপরে জ্বালাতন করতে যাবি। সভ্য ছেলে।
বাবা গো, মরে গেলাম, কি অবস্থা! আমার ছোট ভাই কি করছে কি জানি, দাঁড়াও দেখিনি একটুখানি কেমন আছে।
No, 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 no. <laughs>